আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমরা এখন মাঝরাত, রাত বারোটা প্রায় বেজে গেছে। বর্তমানে আছি উহুদ পাহাড়ের এখানে। এই সেই উহুদ পাহাড় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দন্ত মুবারক শহীদ হয়েছিল। এই সেই উহুদের যুদ্ধের ময়দান। আশপাশে আরো কত বড় বড় পাহাড়। ইসলামের স্মৃতি বিজড়িত অনেক আহ কি বলবো বড় একটা অংশ এই উহুদের ময়দান, উহুদের পাহাড়। দেখতে অনেকে যারা দেখি নাই প্রথম মনে করতাম অনেক বড় পাহাড় উহুদের পাহাড়টা। অন্যান্য পাহাড়ের তুলনায় আশপাশে যে দেখেন কত বড় বড় পাহাড় আছে, ওই সমস্ত পাহাড়ের তুলনায় উহুদের পাহাড়টা খুবই ছোট। উহুদের পাহাড়টা খুবই ছোট, কিন্তু ছোট হলে কি হবে, এটার মর্যাদা, এটার যে ইতিহাস, এই হিসাবে এটা অন্যান্য পাহাড়ের তুলনায় অনেক উঁচু। আমরা আছি বর্তমানে এখানে জিয়ারত করতে। এটার পাশেই সাহাবীদের যারা শহীদ হয়েছিলেন এই যুদ্ধের মধ্যে, তো তাদের কবর ওখানে দেওয়া আছে। ইনশাল্লাহ ওখানে জিয়ারত করা হবে। জিয়ারতের উদ্দেশ্যে আসা হয়েছে। আপনারা যারা আসেন নাই ইনশাল্লাহ আসার চেষ্টা করবেন। যারা সৌদিতে আছেন প্রায় আসার চেষ্টা করেন, নবীজির রোজার পাশে আসেন, সালাম পৌঁছান, এই জায়গাগুলো দেখেন। ইনশাল্লাহ এগুলো দেখাতে ইমান মজবুত হবে, ইসলামের সেই পূর্বের সেই চিন্তা ভাবনা মাথায় আসবে, রাসূল ইসলাম কত কষ্ট করছেন, সেগুলো মাথায় চিন্তায় আসলে তখন ইসলামের প্রতি ইমান ওরকমভাবে আরও মজবুত হবে। তো বৃষ্টি হয়েছিল বলছিলাম আগের একটা ভিডিওতে, গোবার ভিডিওতে, ওই বৃষ্টি এখানেও হয়েছে, ঠান্ডা বাতাস, আবহাওয়াটা খুবই ঠান্ডা। তো আপাতত এই পর্যন্ত রাখি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন।